আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সবাইকে yeasmin rannaghar-এর পক্ষ থেকে স্বাগত জানাই। আর আজকে আমি একটা রুই মাছের দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। আপনারা রুই মাছ অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন। একবার পেঁয়াজ কলি দিয়ে আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দশ পিস ছোট রুই মাছ, আর সাথে আছে পেঁয়াজ কলি। আর এই পেঁয়াজ কলিটাকে আমি এখন ফালি করে কেটে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম লবণ। এখন আমি পরিষ্কার হাতে মাছগুলোকে মাখিয়ে নেব লবণ হলুদের সাথে। মাছগুলো মাখা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। চুলা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব আমি সাদা তেল। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এখন আমি এখানে মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো আমার তলপাশ দিয়ে হয়ে এসেছে, এবার আমি অপর পাশে উল্টে দিব।
মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছি, আর অপর পাশেও আমি ভালোভাবে ভেজে নেব।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব।
এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব।
মাছগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই যে পেঁয়াজ বাটা, মরিচ বাটা, তারপরে নিয়েছি মশলা বাটা, রসুন বাটা, হলুদ আর একটু আদা বাটা। এই মশলাগুলোকে আমি একসাথে এখানে ভেজে নেব।
এগুলো একটু কষিয়ে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কলিগুলো যেগুলো কেটে রেখেছিলাম।
হুম।
এই মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব। এরপরে এখানে দিয়ে দেব পেঁয়াজ কলিগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোর সাথে আবার মশলাটাকে ভেজে নেব। পেঁয়াজ কলিগুলো আমি মশলার সাথে দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। এগুলোকে আমি দুই মিনিটের মতো ভেজে নেব।
হুম দে।
দিয়ে
ও ভাজা হয়ে গেছে।
এগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি মাছটা দিয়ে দেব। এগুলো মিক্স করে এরপরে দিয়ে দেবো আমি পানি। পানি দেওয়ার পরে আবারও আমি এটাকে ভালোভাবে পানির সাথে ইয়া অ্যাডজাস্ট করে নেব।
লবণ টাকা দিতে টাকা যাবে নাকি?
লবণ কম হয়েছিল, এখানে আমি লবণ দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা টাকা।
আর এটাকে আমি ভালোভাবে জাল দিয়ে তারপরে নামিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। আর ছোট রুই মাছ দিয়ে পেঁয়াজ কলি রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর একটা লাইক দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পেঁয়াজ কলি দিয়ে দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। আর আপনারা অবশ্যই বাসায় একবার হলেও পেঁয়াজ কলি দিয়ে ছোট রুই মাছের রান্নাটা ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।